গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো সরস্বতী পুজো স্পেশাল আমি বাসন্তী পোলাও বানিয়েছিলাম। তো সেই বাসন্তী পোলাও মানে সরস্বতী পূজা স্পেশাল মানে পনির বাসন্তী পোলাও। তো পনির বাসন্তী পোলাওটা আমি কী করে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এটা আশা করি সবাই জানো। তো আমি যেভাবে রান্না করছি বন্ধুরা সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তো দেখো, ফার্স্ট টাইমে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপর দিলাম লং, এলাচ, দারচিনি। তোমরা চাইলে সেখানে জয়ত্রী, জাবিত্রী এগুলিও তোমরা অ্যাড করতে পারো, কিন্তু আমি দেইনি। তো স্টার দিতে পারো, তো আমি দেইনি। তো তারপর কাজু বাদামগুলি আমার একটু কেটে কেটে দিতেই ভালো লাগে। তো কাজু বাদামগুলি আমি সেখানে দিয়ে দিলাম। আর চালটা অপশনাল বন্ধুরা, অনেকে চালটা ঘি দিয়ে ভাজে, অনেকে রিফাইন তেল দিয়ে ভাজে। তো আমার এত একটা ঘি চিপচিপে জিনিসটা আমার এত একটা পছন্দ না, তো আমি তার জন্য আমি সাদা তেল দিয়ে ভাজলাম। তো তারপর দিয়ে দিলাম মটরশুঁটি, যেহেতু শীতের দিন মটরশুঁটি না দিলে ভালো লাগে না। তো মটরশুঁটি দিয়ে তারপর আমি পনিরগুলি দেখো কীরকম পিস করে নিয়েছি। তো পনিরগুলিকে আমিও খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর পনিরগুলিকে বন্ধুরা সেখানে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। চলো, তো পনিরগুলির মধ্যে আমি একটু নুন দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার গলা শুনে বুঝতে পারছো বন্ধুরা, আমার শরীরের কন্ডিশন এতটা ঠিক নেই, তার জন্য ভয়েস ওভারটা তোমাদের এরকম লাগছে। তোমরা চাইলে সেখানে কিশমিশ অ্যাড করতে পারো। তো আমি সেখানে আমার কাছে কিশমিশটা ছিল না। তো তারপর দেখো গোবিন্দভোগ চালটা আমি সেখানে দিয়ে দিলাম, আমি আগে ধুয়ে রেখেছিলাম। তো এখন আমি চালটাকে দিয়ে দিলাম। চালটাকে আমি খুব ভালো করে বন্ধুরা ভেজে নিব। তো বলে রাখি বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভীষণ ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই এটা লাইক করে দিও। তোমাদের একটি লাইকে আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ যোগায় বন্ধুরা। আর বন্ধুরা আমার এই ভিডিওটি তোমরা যদি ফেসবুক থেকে দেখে দেখে থাকো অবশ্যই এটা লাইক করে দিও। আর ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুদের কাছে তোমরা শেয়ার করে দিও। তো দেখো চালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেল।
চালটা আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। তো আমি কিছু আদা কুচি অ্যাড করেছিলাম, সেটা বলতে ভুলে গেছি। তো দেখো, তারপর চালটার মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। আমি সেখানে 1 গ্লাস চাল নিয়েছি, তো সেখানে আমি 3 গ্লাস, সরি, 1.5 গ্লাস চাল নিয়েছি, 3 গ্লাস জল ব্যবহার করেছি। মানে যেটুকু চাল নেবে তার ডাবল দেবে জলটা। দিয়ে দেবো এটার মধ্যে একটু ঘি। যদি ঘি দিয়ে ভাজো তাহলে পরবর্তীতে আর ঘিটা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে এখানে একটু চিনি ব্যবহার করতে পারো। যেহেতু মিষ্টি আমি এতটা পছন্দ করি না, তো সেখানে আমি মানে চিনিটা ব্যবহার করলাম না। তো দেখো, মোটামুটি হয়ে যাচ্ছে বাসন্তী পোলাও। আমি আবারও ঢাকা দিয়ে খুব সুন্দর করে রান্না করে নেব। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো, আমার বাসন্তী পোলাও একদমই রেডি। তো আজকের এই ছোট্ট ভিডিওটি বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এখানে শেষ করে দিলাম। চলো, টাটা।